R G kar কাণ্ডে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে পথে নেমেছে রাজ্যের মানুষ। সবার কণ্ঠে একই স্বর, একই ছবি দেখা গেল উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জেও। কালিয়াগঞ্জের নাট্য সংস্কৃতি প্রেমী মানুষজন সুকান্ত মোড়ে নাচ গান আবৃত্তির মাধ্যমে বিচারের দাবিতে সরব হন। রাস্তার ওপর ছবি এঁকে চলে প্রতিবাদ। পথনাটকের মাধ্যমে প্রতিবাদ জানানো হয় নক্কারজনক ঘটনায়। রাত বারোটায় জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে সমাপ্তি ঘটে প্রতিবাদ কর্মসূচির।
এটা আমরা কালিয়াগঞ্জের সমস্ত মহলের শিল্পীরা, নৃত্যশিল্পী, সঙ্গীত শিল্পী, আবৃত্তি যারা করে এবং কালিয়াগঞ্জের সমস্ত নাটকের দলের কর্মীরা মিলে আমরা উদ্যোগ নিয়েছি। সারা রাজ্য, সারা দেশ, এমনকি পৃথিবী জুড়ে যে তোলপাড় চলছে, একটা শুধুমাত্র ধর্ষণ খুনের ঘটনা নয়, এর সঙ্গে নানান বিষয়গুলো জড়িত। আমরা সবাই চোখ রাখছি, কান রাখছি। আমরা এখানে কোনো রাজনৈতিক জায়গা থেকে আমরা বলতে চাই না। আমাদের যে ভিতরের আবেগ, আমাদের যে যন্ত্রণা, সেই যন্ত্রণাটা আমাদের শিল্প মাধ্যমে এই ঘটনা আমাদের জাগিয়ে তুলেছে, নাড়া দিয়েছে। আমরা চাই আমাদের সাথে সাথে আমাদের নগরবাসীও এই বিষয়গুলো নিয়ে ভাবনা চিন্তা জায়গাটা আসুক। শুধুমাত্র ভয় পেলে চলবে না, প্রতিবাদী হতে হবে। আমাদের এই জায়গাটা ঘাটতি দেখতে পাচ্ছি আমরা সমাজ ব্যবস্থাপনায় বা আমাদের সমাজের মানুষজন, আমরা কোথাও একটা ভয়ের জায়গা থেকে আমাদের মেরুদণ্ড যেন হারিয়ে ফেলছি, সে হাত দিয়ে সেই মেরুদণ্ডের ভিতরটা ঠিকঠাক চাল চালিত হচ্ছে কিনা এটা আমাদের দেখার সময় এসেছে। এবং সমস্ত মহলের যারা শিক্ষক, যারা চিকিৎসক, সমস্ত মহলের কিন্তু আমরা সেই ভুক্তভোগী হচ্ছি, সেটা সব রকম ভাবেই। সেই জায়গা থেকে মুক্তির আশায় এবং আমাদের যে আরজি করের যে ঘটনাটি আজকে রাত বারোটার পরে সেটার এক মাস পূর্ণ হবে, সেই দিকটা চিন্তা করে আজকে আমরা এই উদ্যোগটা নিয়েছি।
স্টপ.
জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ সেল, বিগেস্ট সেল। টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics, আপনার নিজের দোকান। T N C applied.
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।